গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ হয়েছে, আমরা সেটার দাবি জানাচ্ছি এবং চলমান খুন, ঘুষ, টেন্ডারবাজি যে হচ্ছে তার আমরা প্রতিবাদে দাঁড়িয়েছি। এবং আপনারা জানেন শহীদ পরিবার সে ধরনের পুনর্বাসন পাচ্ছেন, আমরা শহীদ পরিবারের পুনর্বাসন দাবি করছি এবং সকল ধরনের সকল ধরনের বিচার আমরা দাবি করছি।
আজকের এই দিবসে আমরা কিছু সুনির্দিষ্ট দাবিকে বাস্তবায়নের জন্য কিছু সুনির্দিষ্ট দাবিতে আমরা দেশব্যাপী বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করছি। সেই সুনির্দিষ্ট দাবিগুলোর মধ্যে রয়েছে যে দ্রুততম সময়ের মধ্যে জুলাই সনদ ঘোষণার যে দাবি রয়েছে, সেই জুলাই সনদ ঘোষণার আমরা অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন এবং ঘোষণার দাবি জানাচ্ছি। আজকের এই বিক্ষোভ মিছিল কর্মসূচি থেকে দেশব্যাপী আমরা আরও যে যে বিষয়ে দাবি জানিয়েছি তা হলো দেশের ন্যূনতম যেই সংস্কার প্রয়োজন সেই সংস্কার নিশ্চিত করতে হবে এবং স্বৈরাচার যারা আমাদের এই জুলাই আমাদের সহযোদ্ধা ভাইদেরকে যারা হত্যা করেছে, যারা খুন করেছে, শহীদ করেছে এবং আজকেও অনেক ভাইয়েরা এখনও পর্যন্ত আহত রয়েছে, যাদের ত্যাগের বিনিময়ে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, স্বৈরাচার প্রতিরোধ করতে পেরেছি, বাংলাদেশ থেকে তারা উৎখাত হয়েছে। আমরা এই তাদের উপরে চালানো যে স্টিম রোলার চালানো হয়েছে নির্যাতন নিষ্পেষণের এবং হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, সেটার বিচার দ্রুততম সময়ের মধ্যে এটা নিশ্চিত করার দাবি জানাচ্ছি। এবং আমরা যেই রাষ্ট্রের যে মৌলিক যে সংস্কারগুলো প্রয়োজন, ন্যূনতম সেই সংস্কারগুলো প্রয়োজন, যেটার মাধ্যমে আগামী দিনে নতুন করে কোনো ফ্যাসিস্ট যেন গড়ে উঠতে না পারে, সাংবিধানিক বা সাংগঠনিক সাংবিধানিকভাবে যেন আর কোনো নতুন শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, সেজন্য আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতি অর্থাৎ সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন, এটা আজকের এই বিক্ষোভ মিছিল কর্মসূচি থেকে আমরা দাবি করছি। একই সাথে সারা দেশব্যাপী আমরা সকল জেলা প্রশাসক এর কার্যালয় বরাবর আমরা তাদের কাছে স্মারকলিপি পেশ করছি। আমাদের এই কর্মসূচির সাথে আরও দুটি বিষয় যুক্ত হয়েছে, যেটা হলো আমাদের ঢাকায় মানবাধিকার কমিশন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খোলার যে অনুমোদন দেওয়ার একটি চক্রান্ত, একটি ষড়যন্ত্র হচ্ছে, সেই বিষয়ে আমরা মুসলিম জনতা এবং বাংলাদেশি জনতা আমরা সজাগ আছি, সচেতন আছি, ছাত্র জনতা সজাগ আছি, সচেতন আছি। আমরা চাই না যে যারা বিশ্বব্যাপী মানবতা বিরোধী ইসরায়েলি যেভাবে ফিলিস্তিনিদের উপরে আগ্রাসন চালানো হচ্ছে, শিশুদেরকে নির্যাতন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, শিশুদের উপরে খুন করা হচ্ছে, বোম্পিং করা হচ্ছে, মাদেরকে, নারীদেরকে, হাসপাতালের উপরে, এই ফিলিস্তিনে তারা মানবতা দেখাতে ব্যর্থ হয়েছে। সেখানে তারা আমাদেরকে আজকে মানবতা শেখানোর নামে বাংলাদেশে এসে তারা এখানে আমাদের এখানে অফিস খুলে এখানে সমকামিতা, ট্রান্সজেন্ডার সহ এই ইস্যুগুলোকে প্রমোট করার একটি ষড়যন্ত্রে, এটির আড়ালে একটি ষড়যন্ত্র আছে বলে আমরা মনে করছি। আমরা চাই না এখানে হাজার বছর যাবত ইসলাম বিধৌত যেই মানবতা আমরা এখানে শিখেছি, মানুষ মানুষের পাশে দাঁড়ানোর যেই জায়গাটা আমরা এখান থেকে ইসলামের মানবতাবোধ থেকে শিখেছি, সেই জায়গাটা আমরা এখানে চর্চা করতে চাই। সেই সাথে আমাদের মুফতি রেজাউল করিম আবরার, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য এবং জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার সহ কিছু ওলামায় উল্লেখযোগ্য ওলামায়ে কেরামদের উপরে জঙ্গি ট্যাগ দিয়ে আবার মামলা করা হয়েছে। এটা আওয়ামী ফ্যাসিস্টের আমলে জঙ্গি নাটক সাজানোর মধ্য দিয়ে বাংলাদেশে একটি ভিন্ন স্ক্রিপ্টেড নাটক রচনা করার মধ্য দিয়ে আলেম ওলামা ইসলাম প্রিয় তৌহিদি জনতার উপরে, মাথায় টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষদের উপরে নির্যাতন নিষ্পেষণের যেই একটি নাটক ছিল, আমরা দেখছি যে সেটা আবার মঞ্চস্থ করার জন্য নতুনভাবে চেষ্টা করা হচ্ছে। আমরা অনতিবিলম্বে রেজাউল করিম আবরার ভাইসহ এই মিথ্যা মামলায়, জঙ্গি মামলায় যাদের উপরে মামলা যাদের উপরে দেওয়া হয়েছে, আমরা এইটাকে প্রত্যাহার চাই এবং কারা এর পেছনে রয়েছে তাদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় নিয়ে আসার জোর দাবি জানাচ্ছি।